এখানে মোটামুটি ভোট সুস্থ হইতেছে, কোনো অসুবিধা নাই। এখানে ভোটার উপস্থিতিও মোটামুটি ভালো আছে এবং আমাদের এখানে শতভাগ দোয়াত কলম ফাঁস করবে ইনশাল্লাহ।
এখন এই সকালবেলায় ভোটার একেবারে কম, এটা থাকার কারণটা কি?
সকালবেলা আমাদের এখানে ভোটার উপস্থিতি ভালো ছিল, এখন যখন দুপুরবেলা হয়ে গেছে ভোটার কিছু কমে গেছে, মহিলাদের রান্না বান্নার সময় বিকালবেলা আরো কিছু ভোটার আসবে ইনশাল্লাহ।
আপনাদের এখানে মোট ভোটার সংখ্যা কত?
আমাদের এখানে তেইশশো বাউন্ন ভোট।
কত ভোট সংগ্রহ হয়েছে এখন পর্যন্ত?
না, এখন পর্যন্ত আমার আমাদের এখানে হাজার পাঁচ ছয় ভোট এরকম কাস্ট হয়েছে।
এখন আপনাদের এখানে সহিংসতা হয়েছে কিনা বা এখানে কোনো ধরনের?
না, আমাদের এখানে এ পর্যন্ত এ পর্যন্ত কোনো সহিংসতা হয় নাই।
একটা পক্ষ আসছিল, আমাদের একটা পক্ষ আসছিল গন্ডগোল করার জন্য, এটার আমরা তাড়া দিচ্ছি। আমরা নিরপেক্ষ ভোট চাই, সবাই ভোট দেখ, নিরপেক্ষভাবে ভোট দেখ, এখানে কোনো রকমের রাহাজানি চলবে না, চলতে দিও নাই। আমাদের মেম্বাররা আসছিল, আমরা সাধারণ জনগণেরা আসছিল, সুশৃঙ্খল জনগণেরা, এরা সহিংসতা হইতে দেয় নাই। সোজা কথা।
আমরা বাঁচি ময়ূরাকান্ত থেকে
বাসির ভাই মহিলা কেন বাস করবো ইনশাল্লাহ।
বিপুল ভোটে ফাঁস করবে উনি। ময়ূরাকান্ত সকাল ধরে ভোটার,
নাজমুল হাসান বাসির ভালো মানুষ, ভালো
সকাল ধরে আমরা সব উঠাইছি।
উনি ভালো মানুষ।
মানুষ, অবশ্যই তাকে ভোট দেওয়া উচিত আমি মনে করি।